আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সকালের নাস্তা বানাচ্ছি, দুপুর দেড়টা বাজে। এই যে দেখুন, এখন আমি সকালের নাস্তা খাবো দুপুরে। কি জীবন আমাদের, বর্তমান মোবাইলের যুগ চলে এসেছে, ছেলে ঘুমায় না, মেয়ে ঘুমায় না, আমরাও ঘুমাই না। তো আমি একটু গরম পানি ঢেলে ঢেলে খামিরটা সিদ্ধ করেছি, তারপর রুটিটা আমি বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মেয়েও কিন্তু পাশে আছে, যদিও বা আমার একটু ঠান্ডা লাগছে আজকে দু তিন দিন ধরে গলাটা ভাঙা, তারপরও তো আমার মতো কারা কারা বাসায় নাস্তা তৈরি করে খান আর কারা রেডিমেড কিনে খান সেটাও জানাবেন। আমি ঘরে বানাই খাই, আমি কিন্তু রেডিমেড কিনে খাই না, কারণ রেডিমেড খাবারটা আমার কাছে মনে হয় যে পেট ভরে না, তারপর মনে হয় যে স্বাস্থ্যসম্মত না। তো যার কারণে আমি দুপুরে ঘুম থেকে উঠলেও আমি নাস্তাটা তৈরি করে খাই, একটু কষ্ট হলেও বানিয়ে খাই। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে, আমি অন্য সময় পরোটা বানাই, তো আজকে আমি নলা দিয়ে খাবো, তাই আমি এটা রুটি বানাচ্ছি। কারণ রুটি দিয়ে কিন্তু নলা ঝোল, তারপর মাংস রুটি দিয়ে কিন্তু ভালো লাগে, ভাজি এ আমার কাছে ভালো লাগে, কিন্তু খালি খালি রুটি চা দিয়ে খেতে পারি না আমি। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনারা কে কে রুটি আমার মতো বানিয়ে খান কমেন্টস করে কিন্তু জানাবেন। তো বর্তমান যা অবস্থা যে আমরা কোনো একটা জিনিস কিনে খাবো, একটা পরোটা সাত থেকে আট টাকা নেয়, কিন্তু ওটাতে কিন্তু পেট ভরে না, আর একটা পরোটা দিয়ে কিন্তু আমাদের পেট ভরে না। তো মিনিমাম তো দুইটা পরোটা খেতে হয়। তাই আমার মতে একটু কষ্ট হলেও ঘরে নাস্তাটা তৈরি করে নিলে খুবই বেটার এবং স্বাস্থ্যসম্মত হয়। আপনারা আমার সাথে কে কে একমত আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন প্রিয় ভাই এবং বোনেরা। তবে ইউটিউবে কাজ করে আমার কিন্তু খুব ভালো লাগছে, এই ইউটিউবকে আমি ধন্যবাদ জানাই। ইউটিউবে নিজের ইচ্ছা মতো সব কিছু করা যায়, তার জন্য ইউটিউবকে আমি সাধুবাদ জানাই, স্যালুট জানাই ইউটিউব চ্যানেলকে। তো আমার কাজ করে খুব ভালো লাগছে। তো আপনাদের ইউটিউব চ্যানেলে কাজ করে কার কার ভালো লাগছে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। এই যে দেখুন আমি পাতলা করে এই যে রুটিটা করে নিয়েছি, বেশি ভারী করা যাবে না, বেশি ভারী করলে ভালো লাগে না। তো এই যে দেখেন আমি রুটি কিন্তু ছেঁকে নিয়েছি। এই যে আমার নলা রান্না তৈরি, আমাদের চিটাগংয়ে বলে এটাকে নলা বা নেহেরি, হ্যাঁ নেহেরি। তো আপনারা কোন কোন অঞ্চলে এটাকে কি বলে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমার ভাই বোনেরা নলাটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর যদি পারতাম আপনাদেরকে তো অবশ্যই একটু খাওয়াইতাম। আমার ছেলে সে খাবে, তো তাকে বললাম যে খেয়ে দেখো, ও খেতে চায় না, তো ক্যামেরা দেখে একটু করে মুখে দিয়েছে। যাই হোক, তো আপনারা জানাবেন। তো অবশ্য তেল দেখা যাচ্ছে অনেক, তেলটা কিন্তু গরুর নলা থেকে তেলটা বের হয়েছে, আমি কিন্তু তেমন একটা তেল দেই নাই। যদি বা এই তেলটা আমি ভিডিওর পরে ফেলে দিব, কারণ তেলটা যদি দেখা না যায় দেখতেও কিন্তু সুন্দর লাগে না, তাই না? তো এই যে আমার ছেলে বলে যে আমি আরেকটু খাবো, ওর কাছে নাকি ভালো লাগছে। তো আমার কিন্তু খুবই প্রিয়, খুবই প্রিয় হচ্ছে গরুর এই নলা। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আবার অনেকে বলবেন কিছু আছে কি না, হ্যাঁ সব কিছু আছে। এই যে দেখেন ভিতরে আমি একটু করে আপনাদেরকে দেখাচ্ছি, প্রচণ্ড গরম, আমার হাতে কিন্তু ময়দা গুঁড়ি লেগে আছে। এই যে দেখেন ভিতরে সব আছে, যে কালারটা এখন দেখেন ক্লিয়ার করে বোঝা যাচ্ছে। তো এই গরুর নলাটা রান্না কেমন হলো আমার প্রিয় ভাই বোনেরা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।